আমরা রব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ রব্বুল আলামিন 150 নম্বর সূরা সূরাতুজ জারিয়াত নাযিল করে 56 নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে জানিয়ে দেন, মেসেজ দিলেন, গাইডলাইন দিলেন, যিনি তিনি কে? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, পড়েন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি পৃথিবীতে যত মানুষ তৈরি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি, সবাইকে সৃষ্টি করলাম, দুনিয়া নামক এখানে যে কেউ লস করবে না, সবাই লাভ করবে। আর লাভ করতে যদি তোমরা চাও তাহলে আমার কাছে মাথা নত করো, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। যার কাছে কেবলমাত্র মাথা নত করলে যিনি আমাদেরকে জান্নাত নামক ওই জান্নাত দিয়া পুরস্কৃত করবেন তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে এবার বললাম, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই পৃথিবীতে অনেক জাতি সৃষ্টি করেছো, অনেক প্রাণী সৃষ্টি করেছো, তাদের ভিতরে আমাদেরকে কোন স্থানে রেখেছো? রব্বুল আলামিন বলে, এবার শোনেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে চিৎকার করবেন আল্লাহু আকবার, চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই পৃথিবীতে আমি আসমান জমিন সৃষ্টি করেছি, চাঁদ সৃষ্টি করেছি, সূর্য সৃষ্টি করলাম। শোনো বান্দা, এত কিছু সৃষ্টি করলাম, এত কিছুর ভিতরে আমি তোমাদেরকে সবচেয়ে সুন্দরভাবে সৃষ্টি করলাম, তোমরা লস করবে না। দুনিয়ায় যাওয়ার পরে কোরআনের কাছে মাথা নত করে, আল্লাহর কাছে আল্লাহর পায়ে সিজদা দিয়ে তোমরা জান্নাতে যাবে, এই জন্য আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা রব্বুল আলামিনকে এবার বললাম, রব্বুল আলামিন বুঝলাম তুমি আমাদেরকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হিসাবে সৃষ্টি করেছো, শ্রেষ্ঠ প্রাণী হিসাবে সৃষ্টি করে দিয়েছো। ঠিক আছে, আমরা যদি লাভ করতে চাই তাহলে আমাদের কয়টা অপশন মানা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরাতুল আসর নাজিল করলেন। কি সূরা? জোরে বলেন, সবাই বলেন। সূরা আসর নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ দিলেন, গাইডলাইন দিলেন, বান্দারে চারটা কাজ করো তাহলে তোমাদের জীবনের সমস্ত লস যিনি দূর করে লাভ করে জান্নাতের ভিতরে দিয়া দেবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, সময়ের কসম খেলেন তিনি। মেসেজ দেওয়ার আগে, চারটা গাইডলাইন দেওয়ার আগে, কোটেশন চারটা জানানোর আগে রব্বুল আলামিন কসম খেলেন। তিনি বললেন, পড়েন আমার সাথে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল আসর, সময়ের কসম খেলাম আমি। এটা কোন সময় বলেন? এটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার সময় প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা একটা ভিসা লাগিয়ে দিয়েছেন। কাউকে দিয়েছেন 5 বছর, কাউকে দিয়েছেন 10 বছর, কাউকে দিয়েছেন 50 বছর, আবার কাউকে 100 বছর হায়াত দিয়েছেন। ঠিক কিনা জোরে বলেন? কেউ দেখবেন 5 বছরে মারা যায়, আবার আল্লাহ তাআলা বলে আমি কাউকে মায়ের পেট থেকে ভিসার মেয়াদ শেষ করে তাকে জনমের মতো এই দুনিয়াতে মৃত হিসাবে বাহির করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে এবার বললাম, রব্বুল আলামিন তুমি বলো তাহলে আমাদেরকে কি করতে হবে, আর ক্ষতির ভিতরে কারা আছে? আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর বললেন, পড়েন ইন্নাল ইনসানা লাফি খুস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন চারটা কোটেশন বলার আগে ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় মানুষ ক্ষতির ভিতরে আছে। কিসের ভিতরে জোরে বলেন? কারা ক্ষতির ভিতরে আছে? যারা মাহফিলে এসেছে তারা, নাকি যারা আসে নাই তারা? কারা জোরে বলেন? যারা আল্লাহর কাছে মাথা নত করে, বাতিলের কাছে নয়, তারা ক্ষতির ভিতরে আছে নাকি বলে? যারা কোরআনের কাছে মাথা নত করে আল্লাহ বলে তারা ক্ষতির ভিতরে নাই। যারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আপনার বাতিলের কাছে মাথা নত করে জীবন ভিক্ষা চাই নাই, বলেছে জীবন দেওয়ার মালিক তো তোমরা নয়, জীবন দেওয়ার মালিক যিনি তিনার কাছে মাথা নত করব, আর কারোর কাছে মাথা নত করব না। ওই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের পরে যিনি রহমত নাসিল করে দিলেন তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মাথা নত করবা শুধুমাত্র আমার কাছে। কার কাছে জোরে বলেন? আজকে এক শ্রেণীর লোক তারা মাথা নত করে বাতিলের কাছে, শয়তানকে তারা খোদা দাবি করে, তারা শয়তানকে খোদা বানিয়ে আজকে মাহফিলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তারা কথা বলে। কেমনে মাহফিল এবং কোরআনকে বন্ধ করে দেয়া যায়, কোরআনের থেকে মানুষকে কেমনে দূরে রেখে মানুষদেরকে জান্নাতের পথ থেকে দূরে রেখে জাহান্নামের পথে নিয়ে যায়, এই চিন্তায় চেতনায় এই দুনিয়ায় মানুষ আছে না নাই? জোরে বলেন। আমরা দেখেছি।